আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঈদ কিন্তু একদমই সন্নিকটে আমাদের, এর মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ ফার্ম, যেখানে আকর্ষণীয় গরু থাকে, আমেরিকান ব্রাহ্মা থেকে শুরু করে ফ্রান্স থেকে আনা ডেক্সটার, অনেক সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। আর এটা হচ্ছে rk agro farm. আপনারা সকলে জানেন rk agro farm বিখ্যাত একটি ফার্ম। এই ঈদে দুই হাজার তেইশের জন্য তারা ছয়শো গরু নিয়ে প্রস্তুত হয়েছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে কোন দিক দিয়ে আপনাদেরকে দেখাবো হ্যাঁ এটাই বুঝতেছি না। তো চলুন ওনাদের এখানে যে আকর্ষণীয় গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই, এবং আপনারা যদি কেউ বুকিং দিতে চান কিভাবে বুকিং দিবেন সেটাও জানানোর চেষ্টা করব। ওনারা এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে কালেকশন করেন সেটাও জানানোর চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
সামাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কালেকশন গুলো আসলে না দেখালে নয়, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে rk agro farm, সেজন্য চলে আসা, একটু সময় দিবেন।
জি অবশ্যই।
তো ভাই আসার পর তো মাশাআল্লাহ আমি তো পুরাই অবাক, বিশাল খামার, কতগুলো গরু নিয়ে এবার প্রস্তুত
আমাদের এখানে টোটাল ছয়শো প্লাস গরু আছে, তেইশের জন্য পাঁচশো প্লাস।
দুই হাজার তেইশের জন্য? পাঁচশো প্লাস মাশাআল্লাহ। কি ধরনের গরু আপনারা ইয়া করে?
আমাদের এখানে মোটামুটি সব ধরনের গরু আছে, দেশি গরু আছে, ছোট যেগুলা দেশি আছে, ভুট্টি আছে, হাসা, শাহিওয়াল, সিন্ধি, আহ, আমেরিকান ব্রাহ্মা আছে, আহ, বাইরের যে ইম্পোর্টেড গরু ব্রাহ্মা, সার্দো নিগ্রো ফ্রান্সের।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফ্রান্স থেকেও গরু আনছেন?
আর হ্যাঁ, ফ্রান্সের সার্দো।
এই প্রথম আমি শুনলাম যে ফ্রান্স থেকে গরু আনা।
এই যে আমাদের যে ব্ল্যাক ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্রান্সের সার্দো নিগ্রো।
আমেরিকা থেকে এনেছে জানি, ফ্রান্স থেকে সার্জন এগ্রো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখার মতো গরু।
আর এই যেটা দেখতে পাচ্ছেন আমাদের এটা সিন্ধি শাহিওয়াল, ওই পাশেরটা পাখড়া গির।
এগুলো তো দেশির মধ্যেই
হ্যাঁ, এগুলো দেশের মধ্যেই। তবে আমাদের এখানে বেশি শাহিওয়াল গরু, শাহিওয়াল গরুটা একটু বেশি, কারণ শাহিওয়াল গরুগুলা দেখতে সুন্দর, নাভি কম্বল ঝুলা, আর শাহিওয়াল গরুগুলার কাস্টমারদেরও চাহিদা বেশি।
শাহিওয়াল গরু, কারণটা কি? হুম হুম আচ্ছা আচ্ছা, ঈদের মধ্যে চাহিদাটাও বেশি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর রেড কালার আর ব্ল্যাক কালারের তো শাহিওয়াল গুলা দেখতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের এই খামারটা কত বছর যাবত চলতেছে?
আমাদের এই খামার স্টার্টিং প্রায় পনেরো বছরের মতো, কিন্তু বাট আমি এখানে নয় বছর।
পনেরো বছর। আপনি আছেন কত বছর যাবত? নয় বছর যাবত।
হ্যাঁ, ফ্যাটেনিং শুরু করছি আমরা আট বছর
আট বছর। আচ্ছা আচ্ছা, আপনার আপনার মাধ্যমে শুরু হয়েছে।
আগে ডেইরি ছিল। হ্যাঁ, আমি আসার পরে শুরু হয়েছে
প্রথম বছর কয়টা করেছিলেন ফ্যাটেনিং?
ফ্যাটেনিং। প্রথম বছর আমরা ষাটটা দিয়ে শুরু করছি,
ষাটটা। ষাটটা থেকে আজকে পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস
আচ্ছা, মা মাশাল্লাহ, খুবই ভালো। এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপর আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনাদের সংখ্যা, গরুর সংখ্যা দিন দিন বাড়তেছে।
ইনশাল্লাহ দিন দিন বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো ডেইরিও আছে দেখলাম।
হ্যাঁ, আমাদের ডেইরিও আছে,
আচ্ছা, দুধ উৎপাদন।
দুধ উৎপাদন। আমাদের এই যে জাত উন্নয়নের জন্য দেশি শাহিওয়াল গাভীগুলো রাখছি, যাতে উন্নত মানের বাচ্চাগুলো পাই।
হুম হুম, অনেক ব্রাহ্মার বাচ্চা দেখলাম।
হ্যাঁ, ব্রাহ্মা শাহিওয়ালের যে উন্নত মানের বাচ্চাগুলো, এগুলো নেওয়ার জন্যই আমরা দেশি শাহিওয়াল গাভী
আচ্ছা, আপনাদের কি পরিকল্পনা যে আপনাদের ঘরের বাচ্চা দিয়ে সামনে প্রস্তুত হবেন?
আমাদের চেষ্টা করতেছি যতটা পারি ঘরের বাচ্চা দিয়ে ইয়া করার, আর বাকি যেটা সেটা আমরা কালেকশন করি বাহির থেকে।
হ্যাঁ, শাহিওয়াল বাহির থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কালেকশন গুলো বেশিরভাগ কোথা থেকে করা হয়ে থাকে?
আমরা সারা বাংলাদেশের থেকেই করি, তারপরেও কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, হ্যাঁ হ্যাঁ, রংপুরের এদিকের থেকেও।
উত্তরাঞ্চল থেকে বেশি থাকে। আচ্ছা আচ্ছা, না যতগুলো বাচ্চা দেখতেছি, ভবিষ্যৎ তো আপনাদের দেখতেছি যে আপনাদের এগুলো দিয়ে আপনাদের হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রচুর ব্রাহ্মা দেখলাম।
আমাদের এখানে ব্রাহ্মা বাচ্চা আছে, ভালো ভালো কোয়ালিটির শাহিওয়াল আছে, সিন্ধি আছে,
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে হয়ে যাবে।
সব ধরনেরই আছে। হ্যাঁ
আচ্ছা, কি মনে হয় বাংলাদেশে এখন আপনাদের অবস্থানটা কেমন? আর কে এগুলো তো দেখি যে বেশ সুনাম অর্জন করেছে,
হ্যাঁ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা সততার সাথে কাজ করে যাচ্ছি এবং অর্গানিক সিস্টেমে আমাদের সম্পূর্ণ ন্যাচারাল খাবার দ্বারা লালন পালন করি, যার কারণে আমাদের কস্টিংটা একটু বেশি হয়। ক্রেতারাও একটু দামের দিকে তাকাইলে একটু বেশি হইলেও তারা ওটা কিছু মনে করেন একটা কারণেই আমাদের মিটের যে কোয়ালিটি, হ্যাঁ মিটের যে কোয়ালিটি ওইটা তারা তারা খুব পছন্দ করে।
মানে কোয়ালিটিটা মেনটেন মেনটেন করেন,
এবং শুধু কুরবানি না, সারা বছর যে খাওয়ার জন্য পারিবারিক মাংস লাগে সেটাও আমাদের এখান থেকেই তারা নেয়।
সেটা আপনারা যোগান দিচ্ছেন।
কারণ হচ্ছে বাহিরের গোশটা আমাদের গোশের সাথে মিলাইতে পারে না, আমাদের টেস্টটা নাকি অন্যরকম, এটাই মজা পায় তারা খেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো সামাদ ভাই চলেন কিছু সুন্দর সুন্দর গরু দেখায় আসলে আমরা দর্শকদেরকে।
জি জি
তো সামাদ ভাই, এটাই কি আপনার ফ্রান্স থেকে আনা?
জি, এটা আমাদের ফ্রান্সের ইম্পোর্টেড গরু।
আচ্ছা আচ্ছা, কত বছর হয়েছে আনা এটা?
আমাদের এখানে এক বছর প্লাস আছে,
এক বছর। কেমন ওজন আছে এটা?
এটা প্রায় টনের কাছাকাছি।
এক টনের কাছাকাছি। আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা কি তো অন্যরকম দেখতেছি, আসলে আমি নিজেও বুঝতেছি না, যদি একটু বলতেন।
এটা সার্ধ নিগ্রো, ওই একটু কালো টাইপের, তো নিগ্রোদের মতো একটু দেখতে, এবং এটা হাইটটা অনেক সুন্দর, বডি স্ট্রাকচারও ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
এটার পেটটা চিপা এবং মাসেল গুলা বেরোনো, গোশটা সুন্দর ইয়া, তো হাইট ভালো।
চুট দেখতেছি অনেক। হ্যাঁ হ্যাঁ, একদম জিম বডির মতো লাগতেছে।
হ্যাঁ, জিম বডির মতো।
দর্শক বন্ধুরা দেখুন, একদম জিম বডি, চুট তো মাশাআল্লাহ দেখার মতো, গলার ঝুল সব দিক দিয়ে, মানে আসলে মাথা, যারা আসলে গরু ভালোবাসে তারা আসলে দেখে তাদের মন ভরবে যে এই ধরনের
হ্যাঁ, চুষটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাথাটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যর দিক থেকে তাকাইলে অনেক সুন্দর গরু।
কানগুলো একটু অন্যরকম।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি দাম চাবেন নাকি না? এগুলো হচ্ছে আইসা যদি কেউ।
এগুলা আসলে পরে কাস্টমারের পছন্দ হইলে আমরা একটা দাম বলবো, তার পছন্দ হইলে সে ওইভাবে বলে নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো কিছু গরু আছে দেখি। সামাদ ভাই, বিশাল বড় চোট, এটা কি আমাদের দেশীয়দের মধ্যে না?
জি জি, এটা আসলে পাবনায় দেশাল বলে যেগুলা, পাবনায় দেশাল।
আচ্ছা আচ্ছা, পাবনায় দেশাল।
জি জি, সুন্দর একটা গরু এটা।
দর্শক বন্ধুরা, আসলে আমি একটু চোটটা ধরি, দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সুন্দর গরুটা মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আইসা বুকিং দিতে হবে। কেমন ওজন আছে এটা?
হ্যাঁ, এসে দেখে এটা সাতশো প্লাস।
সাতশো প্লাস। আচ্ছা, ওইদিকে আমরা আরেকটা, ওইটা তো এদিকেও তো দেখতেছি পাখরার মধ্যে।
জি জি, এটা পাখরা গির শাহিওয়াল, এটা গিরের একটা গির, শাহিওয়াল গির আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি ভিতরে তো কিছু আমেরিকান ব্রাহ্মা আছে।
জি জি
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, এটাই আমেরিকান ব্রাহ্মা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ইম্পোর্টেড আমেরিকা থেকে।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড না? এটা কি কোনো নাম আছে কিনা?
এটার নাম আছে, এটা আমেরিকান ব্রাহ্মা, তো ব্রাহ্মা নামেই সবাই চেনে।
আচ্ছা আচ্ছা, সাদা ব্রাহ্মা তাদেরটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রে কালারের, সাদা গ্রে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো গরু। এটা কাছে যাওয়া যায় না, পাগলা টাইপের।
এটা একটু ক্রেজি টাইপের, একটু রাগী, যাওয়া যায় কিন্তু একটু রাগ বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এটা এক টন,
এক টন। মাশাআল্লাহ। কত বছর যাবত পালন করতেছেন?
আমাদের এখানে প্রায় এক বছর আছে।
এক বছর আপনাদের এখানে। চলেন ওইদিকে তো আরো সুন্দর সুন্দর, আসলে একটু দর্শকদেরকে জাস্ট একটু দেখাই। শাহিওয়ালের মধ্যে
হ্যাঁ, এদিক সিন্ধি শাহিওয়াল,
সিন্ধি শাহিওয়াল না? হাসাও আছে নাকি?
হাসাও আছে কিছু, এগুলো সোল্ড হয়ে গেছে।
এই যে এদিকে দেখতে পাচ্ছি সোল্ড হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, কত টাকায় সোল্ড হচ্ছে ওটা তো আপনাদের বলা যাবে কিনা?
না, এগুলো সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হাসা শাহিওয়াল সব ধরনের গরু রয়েছে। দু একটা পাখরা আছে, ওইখানে একটু ধরি ভাই, আসেন ভাই। এদিকে মনে হয় কিছু পাখরার কালেকশন দেখতে পাচ্ছি আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইগার প্রিন্টের একটা পাখরা, থাইল্যান্ডের কিছু গরুতে এরকম পাখরা প্রিন্ট গুলো আসে।
আচ্ছা আচ্ছা, পুরাই টাইগার। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টাইগার প্রিন্ট, এই প্রথম দেখলাম টাইগার প্রিন্ট। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি, এটা হাসা গরু এবং বাংলাদেশের সব থেকে বড় হাসা এটা, এক টন ওজন।
এক টন ওজনের হাসা। আচ্ছা আচ্ছা, আমরা সাদেক এগ্রোতে দেখেছি একটা হাসা, আর আপনাদের এখানে মনে হয়।
হ্যাঁ, সেটা এদের থেকে আরো এক দেড়শো কেজি কম হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা সব থেকে বড়।
যাক মাশাআল্লাহ, দেখার মতো গরু, খুবই সুন্দর চমৎকার। দর্শক বন্ধুরা, আসলে আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে এসে ঘুরে দেখার মতো গরু রয়েছে। চলেন আরো কিছু আছে এগুলো দেখি। পাখরার মধ্যে এগুলো কি বাংলাদেশি?
জি জি, এটা পাখরা।
আহ বাংলাদেশি বলতে এগুলা বর্ডার ক্রস আর কি। সুন্দর একটা পাখরা এটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ বিশাল বড় বড় শিং দেখতেছি।
জি জি, এগুলা ইন্ডিয়ান বলদ, হরিয়ানা বলদ গুলা।
হরিয়ানা না? বলদের কালেকশনও রয়েছে আপনাদের এখানে।
জি,
কতগুলো আছে?
বলদ আছে বারোটা।
বারোটা। মাশাআল্লাহ, দেখার মতো সব গরু। কেমন ওজনের মধ্যে আছে এগুলা?
বলদ গুলা সাড়ে পাঁচশো থেকে সাতশো প্লাস।
সাড়ে পাঁচ সাতশো প্লাস। এগুলো তো এখন দাম বলবেন না, সবগুলো আইসা হচ্ছে যে কেউ।
আসে দেখলে পছন্দ হইলে যে হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে খাবারের রেসিপি দেখতেছি, কি কি দিচ্ছেন এগুলো?
জি, খাবারের দানাদার খাবারের ভিতরে আমরা দিই গমের ভুসি, ধানের কুড়া, সয়া সয়ামিলের সয়ামিল যেটা সয়াবিনের খোল আর কি, তারপরে ভুট্টা ভাঙ্গা, ছোলা ভাঙ্গা, ছোলার ছাল, অ্যাঙ্করের ছাল, এসব।
কি কি দিচ্ছেন দানাদার খাবার হিসেবে? হুম হুম, আচ্ছা আচ্ছা, এসবই দিচ্ছেন। আচ্ছা, তো ভাই খামার নিয়ে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
খামার আসলে খামার আমাদের চিন্তা ভাবনা যে বাংলাদেশের যে পুষ্টির চাহিদা, মাংসের চাহিদা, এগুলা ফিল আপ করা এবং দেশে যে কুরবানির গরুর চাহিদা, এটা যাতে আমরা নিজেদের উপর ডিপেন্ড করতে পারি, মানে নিজেরাই নিজেদেরটা যাতে চাহিদা পূরণ করতে পারি। ইন্ডিয়ার উপর যে ডিপেন্ডেন্ট ছিল একটা সময়, যে ইন্ডিয়া থেকে গরু না আসলে আমরা কুরবানির গরু পাইতাম না ঠিক মতো, তাদের উপর ডিপেন্ড করে আমাদের কুরবানি দিতে হতো।
আচ্ছা আচ্ছা
এখন এইটার উপর যাতে আমরা নির্ভরশীল না থাকি, নিজেরা নিজেরাই যাতে স্বনির্ভরশীল হয়, এইভাবে এই চিন্তাধারা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনারা এগিয়ে যান, সে প্রত্যাশা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।